ভাই, আপনার লোকেশন মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো ভাই মিরপুর 1 নম্বর, Zahurabad Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
তাই আর আপনি যে দামটা দিচ্ছেন আসলেই দিবেন?
ভাই আসলে দিব, যদি সবগুলো একসাথে নেয় আরো কমাই দিব। যেই দাম দেবো চক বড় বাজারও পাবেন এই দামে।
কেউ দোকান দিতে চাচ্ছেন,
একবারে যদি বলে নেট সহ তাক সহ নিতে চায় তাও দিয়ে দেবেন।
কেউ দোকান দিতে চাচ্ছেন, তারা আইসা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাশেদ ভাই সব খেলনা পাইকারি দরে বিক্রি করে দেবে। আর যে দাম দিছে সব একসাথে নিলে তার জন্য আরো কিছু কম রাখবে রাশেদ ভাই, জানি আপনার প্রফিট হোক, রাশেদ ভাইয়ের লস হোক, রাশেদ ভাইয়ের লস হোক, তাই না রাশেদ ভাই?
হ্যাঁ ভাই।
দর্শকের জন্য আর কিছু বলার আছে?
না, দর্শকদের জন্য আর কিছু বলার নাই। আর যারা আমার দোকান থেকে আইসা নিতে পারেন নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আর যদি না আসতে পারেন সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, আর আগে পেমেন্ট করতে হবে তারপর ডেলিভারি, তাই তো?
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জি জি ভাই।
চলেন আমরা আজকে বিদায় নিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কি হয়েছে ভাই?
বড় ভাই, ভাই ভালো না ভাই?
কি খাইছেন? জাল লাগছে নি ভাই? আমি শুনলাম খেলনা সব পাইকারি দরে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ ভাই।
মানে যারা আজকের ভিডিওটা হবে এমন, যারা পাইকারি দরে খেলনা নিতে চান, রাশেদ ভাই অল খেলনা পাইকারি দরে বিক্রি করে ফেলবে। প্রফিট একবারে সীমিত, মানে সীমিত হাতে রেখে বিক্রি করে ফেলবো। যেমন রাশেদ ভাই গত ভিডিওতে এই প্যাকেজটা বলছিলেন কত?
120 টাকা।
120 টাকা না 100 বলছিলেন?
এটা
মনে হয় 100 বলছিলেন।
এটা আজকে দিব 90 টাকা।
আজকে দিবেন 90 টাকা। তার মানে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটা কেমন ধামাকা হইতাছে। প্রতিটা মালে আপনারা 20 টাকা 30 টাকা ছাড়ে নিতে পারবেন। রাশেদ ভাই, এই খেলনার এই 3 পিস খেলনা একসাথে কিনলে কত পড়বো?
বড় ভাই, ভাই এটা পার পিস বেশি 100 টাকা, এটা তিনটা একসাথে বেশি 150 টাকা।
তিনটা একসাথে নিলে 150 টাকা, তার মানে পার পিস 50 টাকা করে পড়তেছে।
50 টাকা।
তারপরে এই যে পুলিশ হোন্ডাটা, এটা কত পড়বো?
হ্যাঁ, এটা 150 টাকা বেশি আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ,
বাংলাদেশ চ্যালেঞ্জ এইসব দামে এই মাফ করবেন, কবুতরের ভিডিও করতে করতে কবুতরের নামটা চলে আসে। এইসব দামে আপনারা নিতে পারবেন না যেসব দামে আজকে দিচ্ছে রাশেদ ভাই। আর এই যে আইসক্রিমের গাড়িটা, এটা কত পড়বো রাশেদ ভাই?
এইটা মাত্র 120 টাকা।
হ্যাঁ,
জান এটা 100 টাকা কিনা হয়েছে,
100 টাকা। যারা নিতে চান তারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো রাশেদ ভাই কুরিয়ার মাধ্যমে।
পাইকারির চেয়েও কম দাম।
রাশেদ ভাই, এই আর্মি জিপ গাড়ি এই
বড় ভাই, ভাই এগুলো 120 টাকা, 110, 30 টাকা সেল করি। আপনার ভিডিও জন্য আজকে 90 টাকা করে, পাইকারি তো কম দাম।
আজকে 90 টাকা। কি বলবেন আজকে ভাই, এত প্রোডাক্ট আছে, এত খেলনা আছে, সব খেলনার দাম বলতে পারতাছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাব। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আমি ভিডিওতে দেখায় দেব কি কি খেলনা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করতে পারেন রাশেদ ভাই এই খেলনার দামটা কত। আশা করি আপনাদের মনের মতন দাম হবে। আর রাশেদ ভাইয়ের দাঁতে কি ব্যথা ভাই?
ভাই দোয়া করেন ভাই, একটু অসুস্থ আছি ভাই।
দাঁতে অনেক ব্যথা, কথা কইতে পারতেছে না, তার জন্য তারা খুঁজাইতেছি না আজকে। ব্যাংক টু ব্যাংক ভাই, কেউ এই যে এখানে মনে করে আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ 11টা, 11টা একসাথে নিতে চাইলে কত পড়বো?
ভাই এটা পার পিস বেশি 40 টাকা করে, 11টা যদি একসাথে নেয় মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা। তার মানে তো অনেক কম, 140 টাকা কম পাইতেছে। আর এইখানে কি 12টা 12টা আছে,
এটা 50 টাকা করে বেশি, এটা যদি পাইকারি হিসাবে নেয় মাত্র 30 টাকা করে পিস।
পার পিস 30 টাকা। এটার কমে পাবেন কিনা তা জানি না, যেসব খেলনা।
এই গাড়িগুলো 120 টাকা করে বিক্রি করি, এগুলো আজকের ভিডিওর জন্য মাত্র 80 টাকা করে।
80 টাকা, লাইট জ্বলে,
লাইট জ্বলে আবার একে একে দৌড়ায়,
একা একাই টান দিলে দৌড় দেয়। ভাই এই ম্যাগজিন সহ পিস্তলটা কত পার পিস?
মাত্র 50 টাকা।
ভাই আসলে দিবেন তো?
দেবো মানে খালি ফোন দিতে দেরি, মাল ডেলিভারি দিতে দেরি নেই।
আর এই গাড়ি
এই গাড়িগুলো মাত্র 20 টাকা করে,
যারা মফস্বলে আছেন, যারা পোলাপানে খেলনা কিনে দিতে চান, তারা রাশেদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন দয়া করে। কেন রাশেদ ভাই খেলনা সব পাইকারি দরে সেল করবো আজকে। ভাই এটার দামটা কত জানি বললেন?
মাত্র 120 টাকা।
ভাই মন চাইতেছে আমি দৌড় দিই।
ভাই এগুলো 200-250 টাকা আমাদের বিক্রি আছে।
ভাই 200-250 টাকার নিচে দাম বলে মুশকিল। আর এই আইসক্রিমের গাড়ি তো দেখাইলামই, এখানে বাইসাইকেল আছে অনেক বড়।
এই ঘর আছে অনেক সুন্দর ঘর, এই ঘরগুলো 150 টাকা করে 200 টাকা করে বিক্রি হয়। আজকে আমার ভিডিওতে মাত্র 100 টাকা করে।
মাথা নষ্ট ভাই, ভিডিও করতেছি দেখে কি এই দাম দিতেছেন?
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই,
আপনি তো এমনি ভাইরাল, আরো ভাইরাল হয়ে যাবেন আজকে।
টাকার দরকার, টাকা।
টাকা দরকার। আর এই গরু,
এই গরুগুলো মাত্র 20 টাকা পিস একসাথে নিলে, আর আলাদা আলাদা নিলে পার পিস হিসাব করলে
ভাই গত ভিডিওতে বলছিলেন চারটা গরু নিলে 120 টাকা, আর আজকে হইতেছে কত? 80 টাকা।
কত কম আলাই।
ভাই আমার মাথা নষ্ট, এই ব্যাটম্যানটা কত?
এগুলো ভাই এগুলো 120 টাকা করে বিক্রি করি, আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 80 টাকা করে পিস।
হ্যাঁ, জোড়া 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 80 টাকা।
হ্যাঁ, জোড়া 80 টাকা করে।
লগা বল আছে, কক আছে। আর এটি কত ভাই?
এগুলো মাত্র 20 টাকা করে, দাম 15 টাকা দেবেন,
20 টাকা তো কত পিঠে তো ছিল?
15 টাকা করে আজকে,
15 টাকা। আমি তো ভাবছিলাম আজকে 10 টাকা লাগাই দিবেন, অনেক মাল আছে, অনেক হরেক মাল আছে আজকে। আর এই গাড়ি কিনে কত ভাই?
মাত্র 20 টাকা করে।
ভাই এটি তো রাস্তায় বইলে তো যে দাম দিতেছেন, রাস্তায় বইলে তো 1 ঘন্টার ভিতরে শেষ।
এটা তো অবশ্যই যাবে।
যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই চ্যানেলটা ফলো দিয়ে রাখছেন, তারা অবশ্যই রাশেদ ভাইয়ের ধামাকাটা আজকে আপনারা উপভোগ করতে পারবেন। এইসব দামে গাড়ি খেলনা পাওয়া মুশকিল। রাশেদ ভাই, ফিস যে এইটা, এটা কত পড়বে?
ওইটা মাত্র 200 টাকা।
200 টাকা। আর এই লাইটিং বল
লাইটিং বল মাত্র 80 টাকা পিস, 120 টাকা করে বিক্রি করছি আমি, মাত্র 80 টাকা করে।
80 টাকা। ঝাঁকানাকা। দর্শক যারা নিবেন তারা অতি শিগগিরই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাশেদ ভাইয়ের সাথে বেশি আর কথা বললাম না, আর ভিডিওটা বড় করলাম না। যারা যেটা নিবেন স্ক্রিনশট দিবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যত টুক আছে নিতে চান একজনই নিতে পারবেন। আর এই বন্দুক কিনি কত করে ভাই?
ভাই মাত্র 20 টাকা পিস।
20 টাকা। হ্যাঁ রে কপাল, এত সস্তা খেলনা পাওয়া মুশকিল। দেখেন আপনাদের আমি দেখা দিলাম, আপনারা এইসব দামে কোথাও থেকেও নিতে পারবেন না। আর যারা আরো বেশি করে নিতে চান, যেমন এখানে বেড আছে কটা, দুইটা, এখানে আছে দুইটা, চারটা বেড আছে। কেউ চারটা বেড একসাথে নিলে রাশেদ ভাই লাগলে আটটু সম্মান করে দিব।
আরো কিছু কমা যাবে।
এখানে কলম আছে, এখানে কলম আছে, মানে লুটের মাল বুঝেন, এক কথায় আমি আপনাদের বাংলা বুঝাই দিলাম, লুটের মতন আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এখানে এই প্লেন কিনে কত করে রাখবেন ভাই তিনটে একসাথে নিলে?
না, 100 টাকা পিস বেশি, তিনটা যদি একসাথে নেয় 200 টাকা।
200 টাকা। তারপরে এখানে ই আছে আপনার নাম কি এটা? তীর। তীরটা কত?
তিনটা মাত্র 100 টাকা।
চারটা ই সহ।